জয়যুক্ত হয়ে আমরা সেদিনকার সেদিনকার আমরা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অত্যাচারের নিরিখে যে পরিস্থিতি হয়েছিল আবার নতুন করে বাংলার মাটিতে উদ্ভূত হলো। আমরা সেদিনকার এক দুশো পনেরোটা আসনের জয়ের মধ্য দিয়ে নতুন করে আমরা বাংলার তৃণমূল কংগ্রেসকে খুঁজে পেলাম। পরবর্তী পর্যায়ে চলতে চলতে তিনি সেই দিনই সেই নির্বাচনের প্রাক্কালে চারটি আলাদা করে প্রকল্প ঘোষণা করেছিলেন। দুয়ারে রেশন কোর্টে আটকে আছে, এবং ঘোষণা করেছিলেন লক্ষ্মীর ভান্ডার, ঘোষণা করেছিলেন স্মার্ট কার্ড। একে একে মানুষ সব কিছু পেয়েছে, এটা আমাদের ধারণা। দুয়ারে সরকার করে মানুষের কাছে ঘরে ঘরে পৌঁছে দিয়েছে, সরকার পৌঁছে গেছে মানুষের কাছে। এহেন পরিস্থিতির মধ্য দিয়ে দাঁড়িয়ে পরবর্তী পর্যায়ে এই সামনে বছর অর্থাৎ এই বছরে আমাদের লোকসভা নির্বাচন, আমরা বাংলার মানুষের কাছে আবেদন করব আমাদের সর্বস্তরের সহকর্মীকে সঙ্গে নিয়ে বাংলার ঘরে ঘরে ঢুকে দুয়ারে সরকারের মাধ্যমে আমরা মানুষের কাছে সমস্ত পরিষেবা পৌঁছে দিতে বদ্ধকর। তেমনি বাংলার মানুষকে আহ্বান করব, আসুন মমতা বন্দ্যোপাধ্যায়কে যত শক্তিশালী করবেন বাংলা তত মজবুত হবে, অর্থনৈতিক মজবুত হবে। এই ধারণা রেখেই আমি সর্বস্তরের সহকর্মীদের আবেদন করব আজকের এই আজকের এই দিনটিতে, অর্থাৎ কিনা আজকের স্বাভাবিকভাবেই এই দিনে প্রতিষ্ঠা দিবসে আমরা শপথ নিয়ে বলবো, আমরা বাংলার মানুষের স্বার্থে যত দূর পর্যন্ত যাওয়া যায় তত দূর পর্যন্ত যাব। আমাদের লড়াই শেষ হবে না, আমাদের লড়াই সেদিনকার শেষ হবে যেদিনকার দিল্লির বুক থেকে এই সাম্প্রদায়িক বিরোধী শক্তি অবসান ঘটবে, ততদিন আমাদের লড়াই চলবে। আসুন সর্বস্তরের সহকর্মীদের আবেদন করে বলি যে আমরা বাংলার মাটিতে সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আপনাদের কাছে পৌঁছতে চাই। আপনারা সহযোগিতা করুন, সমর্থন করুন, আমাদের সহকর্মীদের সঙ্গে থাকুন। নিশ্চিতভাবে আপনার বাংলার মাটিতে দাঁড়িয়ে আপনার জন্ম হওয়া পাওনা আপনি নিশ্চয়ই পাবেন। এ আবেদন রেখে আগামী দিনে সংঘবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে আমরা এই সংবিধান বিরোধী শক্তিকে বিনাশ করতে চাই, তাতে আপনারা সমর্থন করবেন। নমস্কার, ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তো একটা কথা আমি সাংবাদিকদের উদ্দেশ্যে বলি, এটা আপনাদের জন্য। তার কারণ হচ্ছে বাংলার মাটিতে দাঁড়িয়ে যে নির্বাচন আসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বস্তরে ভারতবর্ষের রাজনীতিতে সাধারণ সম্পাদক। তো স্বাভাবিকভাবেই এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। যদি লড়াই করেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবে এবং জোড়া ফুলকে সামনে রেখেই লড়াই করবে, এ ব্যাপারে নিশ্চিত। আপনাদের বৃথা চেষ্টা তৃষ্ণা মেটাবারের পাত্রে জল ঢালি। আপনারা চেষ্টা চালিয়ে যান, আপনারা চেষ্টা চালিয়ে যান দলে ভাঙন ধরানোর জন্য, কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন এ ভাঙন আপনারা ধরাতে পারবেন না। ঐক্যবদ্ধ যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাধারণ সম্পাদক যিনি আছেন, একত্রিত লড়াই করে বাংলার বুক থেকে বিজেপিকে ঠেকিয়ে দেবে, এর প্রত্যাশা আমাদের আছে। নমস্কার, ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।